আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডক্টর ইউনূসের বক্তব্যে এমন কি আছে যার কারণে সবাই চুপ হয়ে গেল, বা ডক্টর ইউনূসের বক্তব্যে এমন কি হুমকিটা রয়েছে যেই হুমকির কারণে সবাই চুপ হয়ে যেতে বাধ্য হলো? এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটা শুনবেন। প্রথমে ডক্টর ইউনূসের যে সাক্ষাৎকারটা, এই সাক্ষাৎকারটা আমরা একটু যদি বোঝার চেষ্টা করি তাহলেই আমরা বুঝতে পারবো যে ডক্টর ইউনুস আসলেই কি ভয়টা দেখিয়েছেন এবং তার এই সাক্ষাৎকারে আসলেই কি কোনো ভয়ের কারণ রয়েছে কিনা। আওয়ামী League নিষিদ্ধের প্রশ্নে ডক্টর ইউনুস কি উত্তরটা দিয়েছিলেন? তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, সাময়িকভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এরপরে আওয়ামী লীগের নিবন্ধন ইস্যুতে তিনি বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়নি, কিন্তু আগামী নির্বাচনে আওয়ামী লীগের বা নৌকা প্রতীকটা থাকবে না, কিন্তু আওয়ামী লীগের লোকজন অন্য নামে বা স্বতন্ত্রভাবে বা অন্য দলের হয়ে তারা নির্বাচন করতে পারবে এবং আওয়ামী লীগের সমর্থকরা তাদের পছন্দের প্রার্থীকে ভোটও দিতে পারবে। মানে শুধুমাত্র আওয়ামী লীগের প্রতীকটা থাকবে না আগামী নির্বাচনে। তার মানে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে আওয়ামী League স্বতন্ত্রভাবে হোক বা অন্য দলের প্রতীকে হোক তারা নির্বাচনের মাঠে থাকতে পারবে, শুধুমাত্র তাদের মার্কাটা থাকবে না আগামী নির্বাচনে। এরপর তিনি আগ বাড়িয়ে আবার বলেছেন যে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞাটা সাময়িকভাবে দেওয়া হয়েছে তাদের রাজনৈতিক কার্যক্রমের উপর, সেটা যে কোনো মুহূর্তে সেই নিষেধাজ্ঞাটা সরে যেতে পারে। মূল বিষয়টা কিন্তু এই জায়গায়। এখন ডক্টর ইউনুস এই বক্তব্যটা কখন দিলেন? তিনি এই বক্তব্যটা এমন সময়ে দিয়েছেন যেই সময় ডক্টর ইউনূসের বিরুদ্ধে জোরালো একটা বয়ান সামনে আনা হচ্ছিল যে আবার অভ্যুত্থান ঘটাতে হবে। এখন বর্তমানে তো এই বিএনপিও ক্ষমতায় নেই, জামাতও ক্ষমতায় নেই, বা এনসিপিও ক্ষমতায় নেই, ক্ষমতায় আছে ডক্টর ইউনুস এবং তার সরকার। এখন আরেকটা অভ্যুত্থান যদি ঘটানো হয় এবং সেই অভ্যুত্থানের মধ্যে যদি কোনো সরকারের পতন ঘটানো হয়, সেটা কোন সরকারের পতন ঘটাবে? অবশ্যই এই ডক্টর ইউনুস সরকারের পতন ঘটাবে, মানে ডক্টর ইউনূসকে পতন ঘটাবে আরেকটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে। এবং এই হুমকিটা কারা দিচ্ছে? এই হুমকিটা তারাই দিচ্ছে যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, মানে এনসিপির পক্ষ থেকে। এমনকি সাংবাদিক Elias Hossain তো স্পষ্ট ভাষায় বলেছে যে আরেকটা অভ্যুত্থান ঘটাবেন। আবার জামাতও হুমকি দামকি দিচ্ছেন, রাজপথে আন্দোলন করবেন, নানা রকম কর্মসূচি দিবেন, এই জাতীয় হুমকি দামকি দিচ্ছিল ডক্টর ইউনূসের বিরুদ্ধে।
যেই সময় ডক্টর ইউনূসকে ভয় দেখাচ্ছিল অন্যান্য রাজনৈতিক দলগুলো এবং আরেকটা অভ্যুত্থানের ভয় দেখাচ্ছিল ডক্টর ইউনূসের বিভিন্ন কার্যক্রমের কারণে, ঠিক সেই সময় ডক্টর ইউনূস এই বক্তব্যটা দিয়েছেন। মানে ডক্টর ইউনূসকে ভয় দেখানো হচ্ছিল যাতে ডক্টর ইউনূস তাদের কথা শুনতে বাধ্য হয়, কিন্তু ডক্টর ইউনূস এমন একটা সাক্ষাৎকার দিলেন যে যাতে তারা যে ভয় দেখাচ্ছে এবং ডক্টর ইউনূস যে ভয় পাচ্ছে না, সেটা কিন্তু ডক্টর ইউনূস এক কথায় বুঝিয়ে দিলেন এবং তার উল্টো বক্তব্য দিলেন। মানে ডক্টর ইউনূসের মুখ থেকে যে কথাগুলো শোনার জন্য যারা এই ভয়ভীতি দেখাচ্ছিল এবং তারা যেটা শুনতে চেয়েছিল তার উল্টো বক্তব্য ডক্টর ইউনূস দিলেন এবং উল্টো বক্তব্যে সবাই কিন্তু একেবারে চুপ হয়ে গেল। এখন চুপ হয়ে যাওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে দুইটা। একটা হচ্ছে আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে, হয়তো আগামী নির্বাচনে তারা দলীয় প্রতীকে নির্বাচন করতে পারবে না, কিন্তু তারা নির্বাচন করতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের উপর থেকে যে কোনো মুহূর্তে যেই সাময়িক নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছে এটা উঠে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস তো এই হুমকি দেয়নি যে ডক্টর ইউনূস আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিবে, এবং সেই হুমকি দেয়নি। আবার এরকম কথাও বলেনি যে তৃতীয় শক্তির উত্থান হতে যাচ্ছে, মানে সেনাবাহিনী ক্ষমতা দখল করতে যাচ্ছে বা ওয়ান ইলেভেন সরকারের মতো কোনো কিছু আসতে যাচ্ছে, এই হুমকিও দেয়নি। তিনি শুধুমাত্র বলেছেন যে আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে, শুধুমাত্র তাদের মার্কা থাকবে না। আবার তাদের বিরুদ্ধে যে সাময়িক রাজনৈতিক যে নিষেধাজ্ঞা রয়েছে, এই নিষেধাজ্ঞাটা যে কোনো মুহূর্তে উঠিয়ে নিতে পারে। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে যে সাময়িক রাজনৈতিক কার্যক্রমের যে নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছে, এটা উঠিয়ে নিলে কি হবে? এটা যদি উঠিয়ে নেয় তাহলে আওয়ামীলীগ তারা তাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবে, মানে তারা মিছিল, মিটিং এবং তাদের দল গোছানো থেকে শুরু করে সব কার্যক্রম তারা চালাতে পারবে, তাদের দলীয় অফিসও তারা খুলতে পারবে এবং তাদের দলীয় অফিসে তারা বসতেও পারবে। এই নিষেধাজ্ঞাটা উঠে গেলে আওয়ামীলীগ বাংলাদেশে বৈধভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে এবং পুলিশ প্রশাসন তাদেরকে আর অ্যারেস্ট করতে পারবে না এবং তাদের কোনো কার্যক্রমকে অবৈধ বলতে পারবে না, যদি তারা ফৌজদারি অপরাধ না করে। আর সত্যিকার অর্থে যদি আওয়ামীলীগ তাদের রাজনৈতিক কার্যক্রম যদি পরিচালনা করে, তখন আওয়ামী লীগকে বাধা কারা দিবে? আর এখন বিএনপি মনে করছে যে তারা আওয়ামী লীগকে আর বাধা দিবে না এবং সেটা স্পষ্টভাবে তারা বলে দিয়েছে যে তারা এখন আর বা এখন থেকে আর আওয়ামী লীগকে আর বাধা দিবে না, এটা স্পষ্টভাবে বিএনপি কিন্তু বলে দিয়েছে। আর যদি সত্যিকার অর্থে বিএনপি যদি আওয়ামী লীগকে বাধা না দেয় রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে, তাহলে আওয়ামীলীগ যদি তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করে, তাদেরকে বাধা কারা দেবে? নিশ্চয়ই এনসিপিকে দরকার পড়বে। এখন একটু চিন্তা করেন, বর্তমানে এনসিপির অবস্থা কি বা এনসিপি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে? এখন আওয়ামী লীগকে বাধা দিতে যাইবে কারা? নিশ্চয়ই এনসিপি এবং জামাত বাধা দিতে হবে। আর সত্যিকার অর্থে আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগের মতো এরকম একটা সংগঠনকে শুধুমাত্র এই এনসিপি এবং জামাত বাধা দিয়ে থামাতে পারবে, যদি বিএনপির লোকজন সেটাতে যদি সংযুক্ত না হয়? আর সেটা যদি হয় তাহলে নিশ্চিতভাবে আওয়ামীলীগ রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এখন আমরা একটু ভিন্নভাবে চিন্তা করি যে সত্যিকার অর্থে যদি আগামী নির্বাচনে যদি আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এমনকি আওয়ামীলীগ যদি স্বতন্ত্রভাবেও অংশগ্রহণ করতে না পারে এবং জাতীয় পার্টিও যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে এবং জাতীয় পার্টির মাধ্যমেও যদি আওয়ামীলীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, তাহলে বা কোন দলগুলোর লাভ হবে? যদি আগামী নির্বাচনে আওয়ামীলীগ অংশগ্রহণ করতে না পারে, সবচাইতে বেশি লাভবান হবে জামাত। মানে হচ্ছে যদি আওয়ামী লীগের মার্কা না থাকে বা জাতীয় পার্টির মার্কা না থাকে, আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি যদি নির্বাচন করতে না পারে, এমনকি স্বতন্ত্রভাবেও যদি তারা নির্বাচন করতে না পারে, তাহলে আওয়ামী লীগের নির্যাতিত যেসব সমর্থকরা রয়েছে বা নেতাকর্মীরা রয়েছে, যারা বিএনপিকে ভয় পাচ্ছে, যারা মনে করছে বিএনপি ক্ষমতায় আসলে তারা মারাত্মকভাবে নির্যাতনের শিকার হতে পারে, এই জাতীয় লোকজন বিএনপিকে ঠেকানোর জন্য জামাতকে ভোট দেবে। অতএব আওয়ামীলীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে যে কোনোভাবে, তাহলে সবচাইতে বেশি লাভবান হবে জামাত। আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই মুহূর্তে আন্দোলন করার হুমকি কারা দিচ্ছে? হুমকি দিচ্ছে এনসিপি, জামাত, অথবা এই যে এই সাংবাদিক Elias Hossain সহ বা ইলিয়াস পিনাকি, এরাও এই হুমকি দিচ্ছে। এখন আওয়ামীলীগ যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয় বা ডক্টর ইউনুস যে ঘোষণাটা দিয়েছে যে নাটাই কিন্তু আমার হাতে, আর অনেকে ডক্টর ইউনূসকে সহজ সরল মনে করেন যে তিনি একেবারে দুর্বল চিত্তের একজন লোক। বাস্তবিক অর্থে ডক্টর ইউনুস অনেক আগেই বলেছিল যে তিনি বড় মাঠের খেলোয়াড়, ছোট মাঠের খেলোয়াড় না। এর কারণও রয়েছে, তিনি ইন্টারন্যাশনাল রাজনীতিবিদদের সাথে তার উঠা বসা চলাফেরা। একটু চিন্তা করবেন, আওয়ামীলীগ সরকারের সময় যখন তার বিরুদ্ধে মামলার রায় হতে যাচ্ছিল, ঠিক সেই সময় বারাক ওবামা স্ট্যাটাস দিয়েছে যে সে তার এই মামলাটা দেখবে, সে আসতে চায়। একটু চিন্তা করেন, এবং তার সাথে ইন্টারন্যাশনাল যত রাজনীতিবিদ রয়েছে তাদের সাথে তার উঠা বসা। এমনকি অনেকেই বলে থাকেন যে ইন্টারন্যাশনালি ডক্টর ইউনূসকে চাপ প্রয়োগ করা হচ্ছে। ভাই, ডক্টর ইউনূসের উপর যে চাপগুলো আসবে বিশেষ করে ইউরোপ আমেরিকা থেকে, এগুলো ডক্টর ইউনূস ডান পকেটে এবং বাম পকেটে রাখে। কারণ যারা তাকে চাপ দিবে তাদের সাথে ডক্টর ইউনূসের উঠা বসা, তারা ডক্টর ইউনূসকে ভালোভাবে চিনে, ডক্টর ইউনূসও তাদেরকে ভালোভাবে চিনে। এক কথায় বলতে পারেন ওইসব দেশের সবচাইতে পছন্দের ব্যক্তি হচ্ছে ডক্টর ইউনূস। মানে বাংলাদেশের যত রকম লোক আছে, যত ব্যক্তি আছে, সবার চাইতে পছন্দের ব্যক্তি ডক্টর ইউনূস তাদের কাছে। অতএব ডক্টর ইউনূসকে তারা যে চাপগুলো দিবে সেই চাপগুলো কেমন হবে সেটা আপনারা ভালোভাবে বোঝেন। আর ডক্টর ইউনূসকে এই মুহূর্তে ক্ষমতাচ্যুত করা বা এই তৃতীয় কোনো শক্তি ডক্টর ইউনূসকে ফেলে দিয়ে ক্ষমতা দখল করে নেওয়া, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। কারণ হচ্ছে ডক্টর ইউনূস ওই কাজ কখনো করবে না যেটা এই পশ্চিমারা চায় না। তারা যেটা চায় সেটাই ডক্টর ইউনূস করবে। এখন পশ্চিমারা কি চায় এবং তাদের চাওয়ার সাথে ডক্টর ইউনূসের কর্মের সাথে মিল আছে কিনা সেটা প্রথমে দেখা উচিত। আর যতক্ষণ পর্যন্ত তাদের স্বার্থে কোনো আঘাত পড়বে না ততক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূসকে কেউ চাপ দিবে এটা বিশ্বাস করা আদৌ উচিত না। আরেকটা কথা বলি, যেমন অনেকেই বলে থাকেন যে বিদেশি কূটনীতিকদের সাথে জামায়াতের যেই দহরম মহরম সম্পর্ক দেখা যাচ্ছে এবং বিদেশি কূটনীতিকরা জামায়াতের সাথে যেভাবে বৈঠক করছে, এই বৈঠকগুলো প্রমাণ করে যে পশ্চিমারা জামাতকে ক্ষমতায় দেখতে চায় বা পশ্চিমারা এটা মনে করছে যে জামাত ক্ষমতায় আসলেও পশ্চিমাদের কোনো আপত্তি নেই। এরকম একটা ন্যারেটিভ অনেকেই প্রচার করার চেষ্টা করেছেন। একটু চিন্তা করবেন, বাস্তবিক অর্থে যদি সত্যিকার অর্থে পশ্চিমারা যদি জামাতকে ক্ষমতায় দেখতে চায় বা জামাতকে নিয়ে যদি পশ্চিমাদের অ্যালার্জি যদি না থাকে, তাহলে এটা নিশ্চিতভাবে দেখতে পাবেন যে এনসিপি জামাতের সাথে এই জোটে যাবে। আর যদি এনসিপি যদি জামাতের সাথে জোটে না যায় তাহলে বুঝতে হবে যে পশ্চিমারা জামাতকে ক্ষমতায় দেখতে চায় না। আর এনসিপি কখনো পশ্চিমাদের চাওয়ার বাইরে গিয়ে জামাতের সাথে জোট করবে না। মানে হচ্ছে পশ্চিমারা কি চায় এটা বুঝতে হলে এনসিপি আগামী নির্বাচনে বিএনপির সাথে জোট করে নাকি জামাতের সাথে জোট করে সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। যদি এনসিপি জামাতের সাথে জোট করে তাহলে বুঝে নেবেন যে পশ্চিমাদের জামাত নিয়ে কোনো অ্যালার্জি নেই।
বা জামাত ক্ষমতায় আসলেও পশ্চিমাদের এই বিষয়ে কোনো মাথা ব্যথা নেই, এটা বুঝে নিতে পারবেন। আর যদি এনসিপি যদি জামাতের সাথে জোটে না থাকে বা এই জোটে না যাওয়ার সম্ভাবনা যদি দেখে থাকেন, তাহলে বুঝে নেবেন যে পশ্চিমারা জামাত সম্পর্কে কি ধারণা রাখে। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাজাকাল্লাহ খাইরান।